আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে পর্বে তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া। অনেকভাবেই হয়তো কাঁঠালের বড়া তৈরি করেছেন, বাট অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস যদি অ্যাড করে এই কাঁঠালের বড়াটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনার সুস্বাদু কাঁঠালের বড়াটা তৈরি করে নিতে পারবেন। কাঁঠালের বড়া তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে কাঁঠালের পিউরি নিয়েছি। এখানে আমি কাঁঠালের কোয়া থেকে বিচি বের করে সেটাকে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁঠালের রসটাও ব্যবহার করতে পারেন, তবে যদি পিউরি দিয়ে এই কাঁঠালের বড়াটা তৈরি করেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি এতে ভরে ভরে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। চেষ্টা করবেন অবশ্যই কোরানো নারকেলটা দিতে, তাহলে আপনার কাঁঠালের বড়া দারুণ লাগবে খেতে। দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, আর এই ময়দা দেওয়ার কারণে কিন্তু কাঁঠালের বড়াটা বেশ নরম তুলতুলে হবে। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ পরিমাণ, আর অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টি যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি যে মেজারমেন্টে নিয়েছি এটা একদম পারফেক্ট আছে। দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কিশমিশ। আর এই কিশমিশের কারণে তো আপনার এই কাঁঠালের বড়াটা জাস্ট অসাধারণ লাগবে। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। চেষ্টা করবেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য। তো আমার ডোটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের কাছে যদি মনে হয় যে এই ডোটা খুব বেশি টাইট হয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুটা লিকুইড দুধ বা পানি দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। বাট আমি যে মেজারমেন্টে নিয়েছি সব কিছু একদম পারফেক্ট আছে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হবে। তো যাই হোক, আমি এটাকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনার ভেজা চালের গুঁড়ি ব্যবহার করলে সেই ক্ষেত্রে রেস্টে রাখার প্রয়োজন নেই। সাথে সাথে কিন্তু এই কাঁঠালের বড়াটা রেডি করে নিতে পারবেন। ভেজে নেওয়ার জন্য আমি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছি, আর তেলটা পারফেক্টলি গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে নিতে হবে। এবারে গরম তেলে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে বড়ার শেপে দিয়ে দিচ্ছি। পছন্দ মতো ছোট বড় করে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি মিডিয়াম সাইজে এগুলোকে তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মানে একটা পাশ হালকা একটু কালার চলে আসবে, তখন এই বড়াগুলোকে উল্টে দিতে হবে। আর সাবধানে এগুলোকে উল্টে নেবেন, কারণ এই পর্যায়ে অনেকটা কিন্তু সফট থাকে। এভাবে উল্টে পাল্টে নিয়ে এই কাঁঠালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো কিন্তু একদম ভেজে নেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। যখন আমরা পিঠাগুলো নামিয়ে নিব তখন কিন্তু এর কালারটা আরো অনেকটা ডিপ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কাঁঠালের বড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে পরবর্তী ব্যাচে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব।